কর্ম এই যাদের দিন এই যাদের জীবন ব্যবস্থা সেখানে আল্লাহর আইন প্রতিষ্ঠার নামে বোমা মারা লাগবে জবাব দেন সন্ত্রাসী তৎপরতা করা লাগবে কোন নবী কোন রসুল সন্ত্রাসী তৎপরতা চালিয়েছেন মানুষ হত্যা করেছেন এর কোন নজির আছে পৃথিবীতে আছে পৃথিবীতে নাই আপনারা বলতে পারেন তাহলে রসুল্লাহ যুদ্ধ করছিলেন কেন

বন্দীদের খাবার দিয়েছেন থাকার দিয়েছেন আর বলেছেন কোন বন্দী যদি একটা নিরক্ষর লোককে অক্ষর জ্ঞান সম্পন্ন করাতে পারে স্বাক্ষর এই পারে এর বিনিময়ে আজকে আমেরিকা আমাদেরকে ভদ্রতা শেখায় বন্দীদের সাথে তোমরা কি ব্যবহার করেছ কয়েক খানায় কি অসাম করে দিয়েছ সভ্যতার মুখে কালিমা লেপন করেছে তারা কি করেছে আমি ভাষা উচ্চারণ করতে পারবো না যেটা পৃথিবীর নরক বলা যায় পৃথিবীর জাহান্না মুসলমান কয়েদিদের সামনে কোরআন শরীফ খুলে কোরআন এর উপরে পেশাব করেছে তারা একজন মুসলমান হাতপা বান্দা তার সামনে কোরআনে পেশাব করলে তার অবস্থাটা কি হয় সে তো আত্মহত্যা করতে চায় তখন আমার জীবন চলে যা কোরআনের অমর্যাদা তো সহ্য করা যায় না তোমরা তাই করেছ তোমরা এরাকে সত্তর বছরের বৃদ্ধা নারীকে দুই পার দুই হাতের উপরে ভর করে গাধার মতো বানায়া তার পিঠের উপরে তোমরা চড়ে বাজারে বাজারে ঘুরেছ তোমরা সেই জাতি তোমরা নারীদের অমর্যাদা করেছো মনুষ্যত্বের অমর্যাদা করেছ বাংলাদেশকে গণতন্ত্র শিক্ষা দেওয়ার জন্য তোমাদের আসার কোন জরুরত নাই গণতন্ত্র আমাদের কাছ থেকে শিখে যাও সভ্যতা ভদ্রতা আমার দেশ থেকে শিখে যাও তোমরা সাম্প্রদায়িক সমৃদ্ধির কথা বলো আমার দেশ থেকে শেখো আমার দেশের হিন্দুরা রোজার মাসে মসজিদের পাশে যত মণ্ডপ ছিল মাগরিবের আজানের সময় কেউ ঢোল বাজায় নাই মাইক বাজায় নাই আমার দেশের তাদের সারা রোজা রেখে তাদের গান বাজনা চিৎকারে গান অস্থির হয়েছে কিন্তু কেউ যে বলে নাই যে ঢোল বাজাইতে পারবে না গান গাইতে পারবে না বলেছে কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে তোমরা খুঁজে পড়াও যে এখানে সম্প্রীতি নাই কোথায় সাম্প্রদায়িক সম্প্রীতি নাই সব জায়গায় শান্তর এক সম্পৃতি সব থেকে পৃথিবীর মধ্যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্পৃতি সব থেকে বেশি দেশের বদনাম বিদেশে গিয়ে এত বলে মানুষ চিন্তা করতেও কষ্ট হয় এখন ধোয়া তুলেছে দ্রব্য মূল্যের জালায় বাংলাদেশ নাকি শেষ আচ্ছা ভাইরা দ্রব্য মূল্য পৃথিবীতে কোথায় না বেড়েছে তবে আমাকে বলতে হবে দ্রব্য মূল্যের বাড়ত কারণে বরিশালে না বাংলাদেশে মরছে একজনও দ্রব্য মূল্য বাড়তে পারে কিন্তু ক্রয় ক্ষমতাও তো বেড়েছে মানুষের আলহামদুলিল্লাহ বলেন আমি তো সেদিন আমার ফিরোজপুরে দেখলাম এক রিক্সাওয়ালা তার বাড়িতে সামিয়ানা টানানো আমি জিজ্ঞেস করলাম এই বাড়িতে কি বিয়ে নাকি বললো যা একটা রিক্সাওয়াল অমুক তার চিনলাম তার বাড়িতে বিয়া সে বিবাহের জন্য পাড়েরহাট বাজার থেকে ডেকোরেটর থেকে চেয়ার ভাড়া করে এনেছে সামিয়ানা এনেছে সেজন্য জন্য করতে হয়নি সে পয়সা পেয়েছে তার কাছে পয়সা আছে বিজিডি বিজিএফ তারপরে বৃদ্ধ ভাতা বয়স্ক ভাতা এরপরে মুক্তিযোদ্ধা ভাতা উপবৃত্তি টিয়ার কাবিখা বিভিন্ন রকমের বিভিন্ন পদ্ধতিতে মানুষের দুয়ারে ক্রয় ক্ষমতার জন্য সরকার টাকা পৌঁছে দিয়েছে যদি চার পাঁচ বছর আগে সে কত পাইতো আর এখন কত পাই সেটাই কথা এক টাকা যখন চাউলের সেট ছিল তখন মানুষ না খেয়ে মরতো এখন ২০ বাইশ টাকা তা তো না খেয়ে মরছে না আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে সুতরাং এই সব বাজে কথা বলে মানুষকে বিদ্রান্ত করার কোনো সুযোগ নাই যাক এটা আমার পয়েন্ট না আমার পয়েন্ট ছিল আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য বোমা মারা সন্ত্রাসী তৎপরতার কোনো সুযোগ নাই আজকে যারা বোমা মারতেছে এই যে জালুকাটি মারলো না কয়জন মারছে দুইজন যেটাই মারলো এইখানে বসে তারে পুলিশে ইন্ট্রোগেশন করতেছিল ইন্ট্রোগেট করার সময় তারে জিজ্ঞেস করলো তুমি মারলা কেন কয় যে আমি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই সে আল্লাহর আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিচার করে সেই জন্য তারে মারছি আচ্ছা বিচারকরা কি আইন তৈরি করে জবাব না দিনি বুঝবো কি আমি আপনারা সবাই শিক্ষিত সিটি কর্পোরেশনের লোক জবাব দিবেন ঠাস করে পুরুষের মতো বিচারকরা আইন বানায় তৈরি করা আইনের উপরে তারা ডিসিশন দেন

ক্রিমিনাল লার মধ্যে কিছুটা নাই কিন্তু সিভিল লার মধ্যে আছে মুসলিম পারিবারিক আইন এটা তো আছেই সুদ্রাং বিচারক মারা আইন জিবি মারা এর বলল আচ্ছা তুমি যদি এখন মরো কয় যে আমি তো শহীদ হয়ে যাব আমি উল্লুক তুমি শহীদ হবে কেন তুমি তো মানুষ খুন করে আসছে তোর তো জাহান্নামে যাওয়া লাগবে চট্টগ্রামে যে মারলো মা বোমা মারতে গিয়ে দুইটা হাত গেছে দুইটা পাছ উঠে গেছে তারপরে

কোন রকম বুদ্ধিজীবী হইতে চাইলে এরকম একটু মোস্ট বড় থাকা লাগে চুল টুল পাঁচ ছয় মাস কামায় না এরকম একটা অবস্থা আর মাথাটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চুল টুল নাই স্টেডিয়ামের মতো চতুর্দিকে কিছু দর্শক আছে মাঝখানে খালি তো এইরকমের একজন মোসলা ঘন মোস এত বেশি মোস যে টর্চ মারিয়াও বোঝা যায় না যে লোকটা হাসে না কান্দে ওই রকম এক মোসলা লোকের মত খাওয়ার অভ্যাস ছিল মদের গ্লাস বাম হাতে আর ডান হাত দিয়ে মোজ গুলো উঁচু করিয়া বাম হাত দিয়ে মদ খাইতেছে বহুত কষ্ট করে একজন জিজ্ঞেস করলো ভাই তুই মদ খাওয়াতে এত কষ্ট করতেছ কেন ঢক ঢক করে গিল্লিই তো হয় মোজ গুলো উঁচু করে নেছো কয় যে ভাই হযরত উলামায়ে কেরামের মুখে শুনছি পানি টানি কিছু খাইতে গেলে মোজ লাগে মাকরু হয় ও খাইতেছে মদ ও মানুষ খুন করে আসছে আর ও বলতেছে যে আমি বাম হাতের পানি খাবো না বেটা তুই জাহান্নামে যাবি আল্লাহ বলেছেন যে ব্যক্তি হত্যা করে মোমেন হত্যা করে ইচ্ছে করে তার একমাত্র শাস্তি হলো জাহানুজাহান কে বলতেছে আল্লাহ জাহানুজাহান এবং আল্লাহ এবং চিরকাল সে জাহান্নামে থাকবে আল্লাহ তাআলা আরো বলছেন মান কাতালা নাফসান বিগাইরে নাফসিন আও ফাসাদিন ফিল আর ফাকান্নাম ফাকানমা কাতালান নাসা জামিয়া যদি বিচারকরা বিচারের মাধ্যমে কাউকে মৃত্যুদণ্ড না দেয় এরকম কোন মানুষকে কেউ যদি হত্যা করে সে একটি মানুষ হত্যা করলো না সেজন্য বিশ্বের সমগ্র মানব গোষ্টিকে হত্যা করলো

যারা আল্লাহর এই জমিনে বিপদজয় সৃষ্টি করতে চায় সন্ত্রাস সৃষ্টি করতে চায় তাদের জন্য চার প্রকার শাস্তি কয় প্রকার শাস্তি কে বলতেছে যারা বোমা मारे যারা গ্রেনেড হামলা করে যারা মার ও হত্যা করে যারা শান্তিপূর্ণ সমাজের উপরে সমাজকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় আল্লাহ তাআলা তাদের জন্য চার প্রকারের শাস্তি নির্ধারণ করেছেন আইয়ুকাততালু তাদেরকে হত্যা করো অথবা তাদেরকে সুল দণ্ডে দিয়ে দাও আও তো আর জুলিহীন অথবা তাদের ডান হাত আর বাম হাত উল্টা কেটে দাও হয় প্রথমে ডান পরে বাম পা বাম হাত ডান পা একটার উল্টা আর একটা কাটো চতুর্থ মিনাল অথবা দেশ থেকে বহিষ্কার করে দাও সুতরাং আজকে যারা সন্ত্রাসী তৎপরতা চালাচ্ছে তাদের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই পত্রিকার মাধ্যমে এক শ্রেণীর সাংবাদিকতার মাধ্যমে এক শ্রেণীর ধর্মনিরপক্ষ রাজনীতি বিদ্রা এই সমস্ত সন্ত্রাসের দোষ আলেমদের মাথায় উঠিয়ে দিতে চেয়েছিল আল্লাহ রক্ষা করেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের সমস্ত समस्त মসজিদ মাদ্রাসার ইমাম শিক্ষক আলে ওলামা পীর বজরগো ময়দানে নেমে পড়ে এর প্রতিবাদ জানিয়েছে ইসলামের সাথে এর কোন সম্পর্ক নাই সম্পর্ক থাকতে পারে না বিদায় হজে বিদায় হজে শুনতেছেন নবী করিম সাল্লাম বক্তব্য রাখছেন বিদায় হজে নবী করিম সাল্লাম বললেন ও সাহাবির আজকের কোন দিন তারা বললেন আজকে নয় জেলহাজ আরাফা

একটি মানুষ হত্যা করা কত বড় অপরাধ শোন গোটা বিশ্ব ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে সহজ একটা মানুষ হত্যা করা এর থেকে বেশি কঠিন আল্লাহর কাছে এবং কেয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম হত্যার বিচার করবেন কাবিল আর হাবিলের বিচার দিয়া রক্তের বিচার শুরু হবে সর্বপ্রথম সুতরাং হত্যা করা সন্ত্রাসবাদীদেরকে আপনারা ধরিয়ে দেবেন জেম বিনামে জেহাদের নামে যারা কলঙ্ক সৃষ্টি করেছে ইসলামের তাদের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না সুইসাইড করা এইভাবে আত্মঘাতী বোমা ছেড়ে দিয়ে যারা মৃত্যুবরণ করে তাদের ব্যাপারে আল্লাহ তালা বলেছেন ওয়ালা তাকতুলু আন তোমরা আত্মহত্যা করো না আত্মহত্যা করা হারাম আত্মহত্যা করা কি আত্মহত্যাকারীদের জানা জানাই গোসল নাই কাহন নাই জানা জানাই আত্মহত্যা যারা করবে কেমতের দিন আল্লাহ জান্নাত হারাম চিরকাল জাহান নামে থাকতে হবে জি যে অস্ত্র দিয়ে আত্মা আপনি হাদিস জানেন রসুল্লাহ বলেছেন রসুল্লাহ বলেছেন যেটা দিয়ে সে নিজেকে হত্যা করবে ওই অস্ত্র দিয়ে তাকেও সে নিজেকে নিজে ওই ওইটা দিয়ে আত্মহত্যা করতেই থাকবে দিন বলেন না উজুবিন্দা প্রিয় ভাই সব আমি ইসলাম আপনাদের সামনে বুঝাচ্ছিলাম মারামারি কাটাকাটির মধ্যে ইসলাম আসে নাই ইসলাম এসেছে ভালোবাসা আন্তরিকতা প্রেম উদারতা আর অনুপম মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এর থেকে শান্তির ধর্ম এর থেকে ভালো জীবন ব্যবস্থা এর থেকে সায়েন্টিফিক জীবন ব্যবস্থা পৃথিবীতে আর নাই এই ইসলাম এর মধ্যে আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন বলি আলহামদুলিল্লাহ আজ আর বলবো না বাকি কথা বলবো আগামী কাল ইনশাআল্লাহ আর ঢাকা থেকে কয়েকটা লাইব্রেরি মোবাইল লাইব্রেরি আসছে এখানে বইপত্র পাওয়া যায় বিশেষ করে যে কোরআনের তাফসীর আমি করতেছি এতক্ষণ কোরআনের ব্যাখ্যাই বলেছি এই কোরআন শরীফের বাংলা অনুবাদ আল কোরআন একাডেমি লন্ডন ওরা করেছে 750 পৃষ্ঠা কোরআনি করিম একদিকে আরবি আরেকদিকে বাংলা সুন্দর সহজ সাবলীল অর্থ করা এটি মাত্র 120 টাকা হাদিয়ায় তারা দেয় এটি ছাপা খরচোনা শুধু মানুষেরা বেশি করে জানুক সেই জন্য তারা বিতরণ করছে আপনারা নেওয়ার সময় যাওয়ার সময় নিয়ে যাবেন আর তাপসের জানার জন্য তাফিমুল কোরআন বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ পড়ার আহ্বান জানাচ্ছি এখন মনাজাত হবে আগামী কাল আপনারা আপনাদের ভাই আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন যাতে ইসলাম কি তার ব্যাখ্যা পূর্ণাঙ্গ আমরা জানতে পারি ১৯ নম্বর আয়াত সুরে আল এম রানের ব্যাখ্যা কালকে দেওয়া হবে না রব্বনা জলাম না ভূষণা ইল্লাম তাউ ফিরিলানা বতরা হাম্না লানা কুন নমিনাল খশিরি আয়ালা তালা হাজার হাজার মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে তোমার কোরাণীর কথা শুনেছি নবীর কথা শুনেছি আল্লাহ তালা মেহেরবানী করে আমাদের জিন্দগির খাতাকে মাফ করে দাও রব্বনা রামিন তমাম পৃথিবীর মাটির নীচে যত মহমেন মোহমেন আ শ্রেয়া শেতাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ তালা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের উপরে তোমার রহমত নাজিল করো হ্যাঁ আল্লাহ তালা এই দেশে শান্তি